अबे साले।
হ্যালো,
হ্যালো ভাই,
কে?
আমি একজন ছেলে।
আচ্ছা আচ্ছা, ছেলে তো বুঝলাম, আপনার আপনি কে আর কি, আসলে কে?
আমি আসলে মানুষ।
আরে তুমি কার কাছে ফোন দিছো?
আর কি, আমি তো ফোন দিছিলাম একজন মানুষের কাছে।
এই wrong number, wrong number, wrong number.
Wrong number না, রং নাম্বার না, এটা বাংলাদেশি নাম্বার। ভাই কেরা ফোন দিছেন?
মানুষ ফোন দিছাল, মানুষ।
ও মানুষ ফোন দিছেন, মানে মানুষ তো ফোন দিছেন বুঝলাম, রং নাম্বার নাকি?
আরে রং নাম্বার না, রং নাম্বার না, বাংলাদেশি নাম্বার।
अबे साले।
তুমি ওরকম করো কে? কিছু খাইছো নাকি?
তুই এতক্ষণ বাথরুমে কি করস? হ্যাঁ?
মানে।